এটা এখন আমার বাসায় সংরক্ষণ করে রেখে দিব, এটা ইতিহাসে সাক্ষী হিসেবে থাকবো। হ্যাঁ, এটা আমি পেয়েছি পাশের বিল্ডিং এ, এটা ধ্বংসস্তূপে পাইছিলাম। সেটা হচ্ছে যে উনিশশো সাতাশি সাল লেখা আছে, উনিশশো সাতাশি সাল উনত্রিশে জানুয়ারি, যেখানে লেখা আছে ফ্রন্ট পেজে লেখা আছে হার ফাদার্স ডটার, এটা হচ্ছে তার বাবার মেয়ে, যেটা শেখ হাসিনা তার বাবার নাম দিয়ে তার যে মুজিববাদের যে যে নীতিগুলো ছিল তার নাম দিয়ে বাংলাদেশকে মানে বেঁচে লুটে সব খেয়ে ফেলছে বলতে গেলে। আর তার সাথে আমি আরো পেয়েছি যে স্বাধীনতার ইশতেহার, যেটা হচ্ছে ভুয়া ইতিহাস করছিল যেটা আওয়ামী লীগেরা, বঙ্গবন্ধু ইতিহাসের মহানায়ক শহীদ বিচারপতি মোহাম্মদ হোসেন। তারপর হচ্ছে যে এখন সততার বড় দুঃসময়, এটা এটা মন্তব্য করছিল ওবায়দুল কাদের, যেটা ওবায়দুল কাদের এখন টেরে টেরে মানে টেরে টেরে এটা যেটা ওবায়দুল কাদের এখন সবচেয়ে বড় উদাহরণ শিকার, ওবায়দুল কাদের এখন সবচেয়ে বড় উদাহরণের শিকার। তার উপরে আর আছে স্বাধীনতার ঘোষণাপত্র, স্বাধীনতার ঘোষণাপত্র দেওয়া আছে, যেটা ইতিহাসে ভুল ব্যাখ্যা করা হয়েছিল। এটা হচ্ছে তার ভুল ব্যাখ্যার একটা নমুনা, যেটা পরে দেখলে বুঝতে পারবেন, যেটা আমি অর্ধ অর্ধপোড়াভাবে পেয়েছি। এটা আমি আমার নিজের দায়িত্বে রেখে দিব, এটা একটা ইতিহাস, ইতিহাস সাক্ষী থাকুক, সবাই থাকুক, এটাই আমার এখন বক্তব্য। এটা এখন আমার বাসায় সংরক্ষণ করে রেখে দিব, এটা ইতিহাসে সাক্ষী হিসেবে থাকবো।
এটা কবে পত্রিকা?
উনিশশো সাতাশি সাল, হ্যাঁ তো।
উনিশশো সাতাশ সাল। আর কি আছে? আর কি আছে?
আর ভিতরে তেমন কিছু নাই, এটা ফ্রন্ট পেজে এটাই পেয়েছি।
মামা দেখা যায়। মানে এটা আপনি নষ্ট করবেন না?
না, এটা নষ্ট করবো না, এটা রেখে দিব। এটা যেমন আমাদের ফিউচারকে এটা আমি দেখানোর চেষ্টা করবো, আমার আমার ফিউচারকে, ফিউচার যে, হ্যাঁ সবাই ইতিহাসে সাক্ষী থাকবে এটা।
ফিউচারে তার বাচ্চা কাচ্চা, আপনি যদি এটা সংগ্রহ না করতেন যে কোনো সময় এটা পড়ে যেত বা নষ্ট হয়ে যেত।
হ্যাঁ,
যে আপনি খুব রিস্ক নিয়ে এই কাজটা কেন করছেন আবার একটু যদি বলেন।
যেটা আমি সংগ্রহ করতে গিয়ে চোখে অনেক দোয়া, তারপর ধুলাবালি, যেমন হাতের অবস্থা দেখেন কি অবস্থা হয়েছে, এটা অনেক সংগ্রহ করছি। আহ এটা বলতে গেলে এটা এখন আমাদের আহ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ যে একটা সংগ্রাম ছিল, ইনকলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, এই সংগ্রামটা সামনে রেখে আমি রিস্কটা একটা হাতে নিয়েছি।
এটা যে আপনি অনেকে এটা আহ, নিয়ে যায় বা নষ্ট করার চেষ্টা করছেন কিনা কেউ?
না, এটা সবাই নিয়ে নিয়ে ছবি তুলছে, অনেকে বলছে এটা পড়াই দিতে, না এটা পড়াই দিলে কিন্তু আমাদের যে আমাদের আজকের যে পাঁচই ফেব্রুয়ারি যে একটা আহ ঐতিহাসিক যে একটা সংগ্রাম করছিল বলে, এটা আর সাক্ষী থাকবে না।
অনেকে বলছে এটা আপনি নষ্ট করছেন, কিন্তু আপনি করেন।
হ্যাঁ, করেন নাই, আমি করি নাই, আমি করিতে দিই নাই।
এটা আপনি রেখে দিয়েছেন, ভবিষ্যতে।
আবার আওয়ামী লীগ বা কেউ যদি দাবি জায়গা।
এটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে।
কি এর ইতিহাস ভাই এটা? আবার ইতিহাস
স্টার উইকেন্ড, এটা ব্রিটিশের একটা পত্রিকা।
তাই না?
হ্যাঁ, উনিশশো সাতাশি সাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জয় বাংলা পত্রিকা।
যেটা শেখ হাসিনা তার জাদুঘরে রেখেছিল, যেটা এখানে তো আগে জাদুঘর ছিল বঙ্গবন্ধু, তার তার যে ইতিহাস যেটা ছিল এটা মানুষকে বোঝানোর জন্য, কিন্তু এটা যে ভুল ইতিহাস ছিল, এটা ভুল ইতিহাস ছিল, এটা প্রমাণ, এটা আমরা এখন প্রমাণ করছি।